খুলনায় নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে মহালয়া উদযাপিত হচ্ছে। তর্পণ অনুষ্ঠিত হয়েছে এই দিনে, অর্থাৎ সকালে পুরুষেরা তাদের মৃত পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ প্রদান করেন। অনেকে স্থানে এটি আবার পিতৃপক্ষ নামেও বিশেষ পরিচিত, তবে এটি পিতৃপক্ষ থেকে দেবী পক্ষের সূচনা। পুরাণ মতে এই দিনে দেবী দুর্গার আবির্ভাব ঘটে। মহালয়ার মাধ্যমে দেবী দুর্গা স্বর্গালোক থেকে মর্তলোকে পা রাখেন। মন্দিরে মন্দিরে প্রদীপ প্রজ্বলন, চণ্ডীপাঠ, গান, নৃত্যসহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দেবীকে আহ্বান করা হয়। দেবীর ভক্তকুল মনে করে আজ থেকে দশভুজা দেবীর আগমনের সূচনা হল এবং পক্ষকালব্যাপী দেবী তার ভক্তদের মাঝে এই মর্তে অবস্থান করে সকলকে আশীর্বাদ করবেন।
আজকে দেবীর যে আগমনী বার্তা, শুভ মহালয়ার যে আগমনী বার্তা, তদুপলক্ষে মায়ের সেই আগমনী বার্তার সারাদিন ব্যাপী একটি অনুষ্ঠানমালার এখানে আয়োজন করা হয়েছে। সেখানে দেবী দুর্গার সেই মহিষাসুর মর্দিনী রূপের একটি প্রামাণ্য অনুষ্ঠান, সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভোর থেকে চণ্ডীপাঠ করে সেই দেবীর যে আগমনী, সে মহালয়ার যে সুর, যে সুরে ধ্বনিত হয় বাংলার আকাশে বাতাসে, সেই সুরের মাধ্যমেই আজকের এই মহালয়ার সারাদিন ব্যাপী অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়েছে।
প্রতি বৎসর মা দুর্গা এই পৃথিবীতে তার পিত্রালয়ে আসেন এবং আমরা আশা করি এখানেই দেবী দুর্গার এই আবাহনের মাধ্যমেই সারা পৃথিবীতে শান্তি স্থিতি বজায় থাকবে এবং সকলের মনে যে আনন্দ সেটি বিরাজ করবে। এই কামনাই আমরা পূজার আরাধনা করি এবং সকলের এই বিশ্বের শান্তি কামনা করি।
Desk report, Banglar Gazette.